হরে কৃষ্ণ, রাধে রাধে। এবার আসলাম সনাতন ধর্মের অবদান কি আর সনাতন মানেটা কি, সনাতন ধর্ম মানে কি। জানি তাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল বল হরি। আসলে মায়েরা বাবারা, আমি পাঠ পারি না, অতএব আমি যতটুকু শ্রবণ করি সেটাই আপনাদেরকে আবার বলার চেষ্টা করি। অতএব ভগবানের যেই আবির্ভূত যেইগুলা হয়েছিলেন, যে যে অবতীর্ণ হয়েছিলেন, আবির্ভূত হয়েছিলেন, সেই সেই যে যে যুগে আবির্ভূত হয়েছিলেন, ভগবান অবতীর্ণ হয়েছিলেন এই ধরাধামে, শুধু আমাদের মতো জীবের, মানব জীবের কল্যাণের জন্য। তো আমরা আসলে কি করতেছি, কোথায় যেতেছি, আমরা কি ভাবি একটা বার? ভাবনা চিন্তা আমাদের আছে? মরতে তো অবশ্যই হবে, ধরাধামে আমরা জন্মেছি, মরতে হবে। কি গো মায়েরা বাবারা, মরতে হবে না? মরতে হবে। মায়ার মায়ার এই ভুবন ত্যাগ করে আমার তো যেতে হবে আমার পরধামে। কোন ধামে? আমার পরমেশ্বরের পরম পরম ধামে, যিনি আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের শ্রবণের জন্য, কৃষ্ণ কথা প্রচারের জন্য, কৃষ্ণ ভগবানকে প্রচারের জন্য, হরির নাম প্রচারের জন্য। তো সব সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার প্রণাম। মায়েরা বাবারা ভাইয়েরা বোনেরা সবার চরণে আমার প্রণাম, এই দাসের প্রণাম। আমি প্রভুর যে দাসেরও দাস গো, আমি যে প্রভুর দাসেরও দাস গো, আপনাদেরকে বলার মতো আমার ওই জ্ঞান নাই। কথায় আছে না মাতা বাবারা মায়েরা, পৃথিবীতে সবাই হলো জ্ঞানী, আমি হলাম অজ্ঞানী। আমি বুঝাবো কারে, জ্ঞান যে আমায় নাই এই হৃদয়ের মাঝে। অতএব পৃথিবীতে সবাই তো জ্ঞানী, আমার মতো তুচ্ছ একটা মানব সেবক, তার কি জ্ঞান আছে গো? আমার তো ওই জ্ঞান নাই যে আমি সমাজকে বুঝাবো, সমাজ বুঝবে, সনাতন ধর্ম বুঝবে, ধর্মটা কি জানবে, প্রভু কি সেটা জানবে গো।
মায়েরা, বাবারা, ভাইয়েরা, বোনেরা, যুব সমাজ যারা আছেন, আমিও যুবক, তো যুব সমাজের জন্যই আমার কথা। আর যুব সমাজকে আমি ভালোবাসি, যুবকদের ভালোবাসি, মাতা পিতা সবাইকে ভালোবাসি, তবে সবচেয়ে আমার কথা থাকবে যুবকদের জন্য। এই কলির যুগের সনাতন ধর্মের ভাইয়েরা যারা যুবক আছেন তাদের জন্য আমি এই কথাগুলো বলছি, সনাতন ধর্মের জন্য। সনাতন ধর্ম মানে কি? সনাতন সনাতন ধর্মের মানুষের, হিন্দু ধর্মের মানুষদের জন্য আমার এই আজকের এই কথা এবং কি ধর্মীয় কথার আয়োজন। আজ আমার দাদু ছিলেন, আজ না, কথাটা ভুলে গেছে, অপরাধ ক্ষমা করবেন সবাই। আমার কথাতে যদি কখনো ভুল হয়ে থাকে, এই দাসের কখনো ভুল হয়ে থাকলে মায়েরা, বাবারা, ভাইয়ের বোনেরা ক্ষমা করবেন। আমি আসলে পাঠ পুরোপুরি জানি না, চেষ্টা করি শেখার জন্য আর শ্রবণ করি। পাঠে গিয়ে ভালো ভালো পাঠকদের জন্য, বৈষ্ণব সাধুদের গিয়ে পাঠ শুনি, সেটা আমি বলি, সেটা জেনে আপনাদেরকে বলি, শুধু বোঝাবার জন্য। সনাতন মানে যে কি, সনাতনটা কি বোঝাবার জন্য আমি আসলে আপনাদের মাঝে শ্রবণ করতে চাই এবং আপনাদের কানে ওই মহাকীর্তন যে ভগবান শ্রীকৃষ্ণের নাম অর্পণ করতে চাই। আপনাদের অনুমতি সক্রমে কিংবা আপনার অনুমতির কারণে। শুধু এই আমাদের, আমার যে পাঠ, আমার যে ইউটিউব চ্যানেলের পাঠ, শুধু আমি বলি আমাদের সনাতন ভাইদের জন্য, সনাতনীদের সনাতনীদের জন্য। তো যাই হোক, অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, এখন মূল কথায় আসি, ধর্ম কথায় আসি। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। তো পরযুগে আমার দাদা ছিলেন, দাদার ঘরে আমার বাবা হয়েছিলেন, বাবার ঘরে আমি হয়েছি। আমার দাদা কত কতটুকু পূর্ণ কর্ম করেছেন সেটা আমি জানি না, আমার বাবা কতটুকু পূর্ণ কর্ম করেছেন সেটা হয়তো আমি জানি কিংবা জানি না, কিন্তু আমি কি করব সেটা আমার জানার প্রয়োজন। আমি তো দশের মতো হলে চলবে না। আমি যেহেতু ধর্মকর্মের ভিতরে আছি, সাধনে আছি, ওই সাধনটা আমার জানতে হবে, বুঝতে হবে, প্রভুকে সদা শ্রবণ করতে হবে কিংবা চিন্তন করতে হবে, প্রভুর শ্রীচরণ চিন্তন করতে হবে, মাতা রাধারানীর শ্রীচরণ চিন্তন করতে হবে, রাধা দেবীর চিরণ চরণ চিন্তন করতে হবে। তাহলে মনে করবো যে আমি সাধক ভেসে সাধনে চলতেছি।
ভোগ বিলাসে জীবন না, ভোগ বিলাসে জীবন না, কাম বাসনায় জীবন না। জীবন হলো পরযুগে আমি কিভাবে ঠাঁই পাবো প্রভুর চরণে এবং কি আমার গুরুর চরণে কিভাবে আমি ঠাঁই পাবো। আমার সদ্গুরুর আচরণ আমার শিখতে হবে। যারা যুবক ভাইরা আছেন, সদ্গুরুর থেকে দীক্ষা নেবেন, জানবেন, শুনবেন, জেনে শুনে দীক্ষা নেবেন। গুরু যদি পরম গুরু, সেই সে যদি পরম গুরু, সে আপনার জন্মের জন্মের গুরু, তার থেকে দীক্ষা নেবেন। সে সদ্গুরু সদাচার গুরু থেকে দীক্ষা নেবেন। আশা করি সবাই সৎভাবে চলতে পারবেন, সৎ আচরণ পাবেন এবং কি সাধনে ভজনে ভক্তিপথে আগাতে পারবেন। পরের পাঠে আবারও আছে, আপনারা সবাই আমার পাঠ শুনেন, যদি ভালো লাগে আমার পাঠ শুনে আমার সনাতন ধর্মটাকে রক্ষা করেন। আপনারা সবাই সনাতন ধর্মটাকে রক্ষা করেন। আপনাদের কাছে অনুরোধ, আমার অনুরোধ। আমি আবারও পাঠে যাচ্ছি, আপনারা সবাই আমার লাইনে থাকবেন। আমার আমার ইউটিউব চ্যানেলে আমার অনেক পাঠ আছে, শুনবেন। আশা করি কিছু হলে যদি আপনাদেরকে দিতে পারি, সেটাই আমার মনের আশা, কামনা, বাসনা। আসলে পৃথিবীতে আমার কোনো চাহিদা নেই, শুধু প্রভুর চরণ, রাধারানীর চরণ, তীর্থ ধাম দর্শন করণ, প্রেম বিলান ছাড়া আমার কোনো কিছু নাই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর।